Hello viewers, Bangla health tips আপনাদের সবাইকে স্বাগত। আমাদের আজকের বিষয় কিডনি নষ্টের 10টি কারণ। যেহেতু কিডনি ছাড়া আমরা অচল, তাই কিডনি নষ্ট হওয়া থেকে বাঁচতে হলে আমাদের প্রত্যেকেরই কিডনি নষ্টের 10টি কারণ পরিহার করতে হবে। পর্যাপ্ত পানি পান না করা, প্রস্রাব আটকে রাখা, মাংস বেশি খাওয়া, অতিরিক্ত লবণ খাওয়া, যে কোনো সংক্রমণের দ্রুত চিকিৎসা না করা, প্রয়োজনের তুলনায় কম খাওয়া, অপরিমিত ব্যথার ওষুধ সেবন, ওষুধ সেবনে অনিয়ম, অতিরিক্ত মদ খাওয়া, পর্যাপ্ত বিশ্রাম না নেওয়া। স্বাস্থ্য সংক্রান্ত সকল প্রকার আপডেট তথ্য পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আমাদের এই ভিডিওটি আপনার সামান্য উপকার আসলে তাহলে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।